প্লিজ। এখন আমাদের একটা বাচ্চা হয়েছে, ওর দিকে তাকায় খুলো, এখানে স্টপ করেন। এখন আমরা একা না, আমাদের একটা বাচ্চা আছে, ওর ভবিষ্যৎ আছে। আপনি প্লিজ এগুলো আর করিয়েন না। যা করছেন করছেন, আমি সব কিছু ভুলে যাবো। হ্যাঁ, আমার মধ্যে কি কমতি আছে, আমি দরকার হলে সেটা চেঞ্জ করে আপনার মন মতো হবো। আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী আছে নেওয়াজ, আপনি, আমি জানি আপনি আমার লাইফটা দেখতেছেন, আমি আপনাকে এভাবেই কিন্তু বলছিলাম। সাথে কমিটমেন্টে গিয়ে অন্য আরেকজনকে বিয়ে করে ফেলতেছেন, আমাকে ছেড়ে দিচ্ছে।
এই আপুটার নাম হচ্ছে mashaallah apu। এর হাজবেন্ড porokiya করে বিয়ে করে ফেলছে। এর এই আপুটার একটা বাচ্চাও আছে।
mashaallah apu হচ্ছে ধার্মিক, সুন্দরী, সে পর্দা মেনটেন করেই অনলাইনে কাজ করে। সুহি ইকবাল নামের একটা মেয়ে, ওই মেয়েটা হচ্ছে তিনটা বিয়ে করছে এবং ডিভোর্সি, সেই মেয়েটাকে বিয়ে করে নিয়েছে।
তো যারা বলেন না মেয়েদের সুন্দরী হইতে হয় জামাইকে রাখার জন্য, তারপরে পরিপাটি হয়ে থাকতে হয়, তাদের জন্য এই যে দেখে নিন এই মেয়েটা কি কম সুন্দরী, তারপরও তো তার হাজব্যান্ড porokiya করতেছে। আসলে porokiya যারা করে তাদের হচ্ছে বউ সুন্দর আর অসুন্দর না, তাদের ক্যারেক্টার খারাপ থাকলেই তারা হচ্ছে porokiya করে।